নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। প্রথমে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। তোমরা আমার নিও, তোমরা ভালো থেকো। আনন্দ পুজোয় নিশ্চয়ই ভালো করে আনন্দ করেছো, আমিও আনন্দ করেছি। ভালো থেকো। আজকে একটা নতুন রান্না তোমাদের দেখাচ্ছি। রান্নাটার নাম হলো ডবল চিংড়ি কারি। রান্নাটার জন্য চিংড়ি মাছ তো লাগবেই। এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছের হাফ চিংড়ি মাছ আমি বেটে নেব আর হাফ চিংড়ি মাছ আমি গোটা রাখবো। প্রথমে আমি চিংড়ি মাছটা মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি, সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে মিক্সির বাটিতে আমি চিংড়ি মাছটা নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এইটা আমি গোটা রাখলাম আর এইটা আমি বেটে নেব। আচ্ছা, এর মধ্যে আমি কি কি দেব সেটা তোমাদের দেখিয়ে দিই। সামান্য নুন, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো, আর ছোটো চামচের এক চামচ কর্নফ্লাওয়ার। এই তিনটে জিনিস দিয়ে চিংড়ি মাছটা পেস্ট করে নেব। পেস্ট করে তোমাদের দেখাচ্ছি। আমার চিংড়ির পেস্ট করা হয়ে গেছে, এই যে বাটিতে রেখেছি। এবারে ইন্ডাকশানে আমি কড়া বসিয়ে দিয়েছি। ইন্ডাকশানটা আমি চালু করে দিচ্ছি। প্রথমে ইন্ডাকশানটা একটু গরম হোক, এই কড়াইটা গরম হোক, ইন্ডাকশান বলছি, কড়াইটা একটু গরম হোক, তারপরে বলছি তোমাদের। রান্নাটা সর্ষের তেলে হবে। সর্ষের তেলে হলে খেতে খুব ভালো হয়, সেজন্য রান্নাটা আমি সর্ষের তেলেই করব। চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিতে হবে, অল্প করে ভাজতে হবে। তেল দিয়ে দিলাম। এবারে চিংড়ি মাছটা, যেটুকু চিংড়ি মাছ বাকি রয়েছে সেটা আমি ভেজে নেব।
তেলটা গরম হয়ে এসছে, এবারে আমি চিংড়ি মাছটা ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছটা অল্প করে ভাজতে হয়, কেন বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তাই অল্প করে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে, তাই চিংড়ি মাছটা নামিয়ে নিই। চিংড়ি মাছটা নামিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছি। তেলটা গরম হোক। এই রান্না করতে গেলে একটু আলু লাগবে। এই যে আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি। এবার এই তেলের মধ্যে আলুগুলো আমি ভেজে নেব। তেলটা গরম হলে তেলের মধ্যে কিছু দিতে হবে না, এখন ভেজে নিই, তারপরে পরে লাগবে ফোড়ন, এখন কিছু লাগবে না। এমনি প্লেন তেলের মধ্যে আলুটা ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এ দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলো তুলে নেব। এর থেকে বেশি আর ভাজতে হবে না। এবারে এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। একটু গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য।
ফোড়নটা দিয়ে একটু সুন্দর গন্ধ বেরোবে, তখন এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হোক, তারপরে অন্য মশলাগুলো দেবো। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে টমেটো দেবো। একটা টমেটো কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। একটু টমেটোটা নরম হবে, তারপরে অন্য মশলাগুলো দেব। আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম লবণটা, কেননা টমেটোটা তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর পেঁয়াজটাও আরও নরম হয়ে যাবে, ওই জন্যে লবণটা আগে দিলাম। টমেটোগুলো নরম হয়ে গেছে, এর মধ্যে সামান্য একটু জল দিলাম, কেননা এবার অন্য মশলাগুলো দেবো, মশলাগুলো পুড়ে যেতে পারে, সেই জন্যে সামান্য একটু জল দিলাম। আদা রসুনের পেস্ট 1 চামচ দিলাম। ধনে গুঁড়ো 1 চামচ দিলাম। হলুদ গুঁড়ো আন্দাজ মতো, লঙ্কার গুঁড়ো আন্দাজ মতো, যে যেরকম ঝাল খাও সেই মতো লঙ্কার গুঁড়ো দেবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আন্দাজ মতো।
আবার একটু জল দিলাম, কেন মশলাটা কষাতে হবে। ভালো করে এটাকে না কষালে মশলার একটা গন্ধ থাকবে। এইবার ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এইবারে জল দিয়ে দেবো। মাছ কিন্তু এখন দেবো না, আলুটা সেদ্ধ হোক, হাফ সেদ্ধ হলে তখন মাছটা দেবো। এখন এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ হোক আলুটা। আলুটা সেদ্ধ হোক, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, এবার আলুটা দেখবো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো, এই ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ভাজা চিংড়ি মাছগুলো একটু মানে সেদ্ধ হোক, একটু ঢাকা দিই। তারপরে ওই চিংড়ি মাছটা যেটা বাটার রেখেছি, সেই বাটা চিংড়ি মাছটা এবার কী করি সেটা দেখো। একটু ফুটে নিক, টকবক করে ফুটে গেছে। এবার এই বাটা চিংড়ি মাছটা আছে, এবার বাটা চিংড়ি মাছটা দেবো। এই দেখো ছোট ছোট করে এই ফুটন্ত এর মধ্যে দিতে হবে। এইভাবে ফুটন্ত জলের মধ্যে দিতে হবে। এখন কিন্তু নাড়াবে না, শুধু আস্তে আস্তে পুরো চিংড়ি মাছটা ওপরে দিয়ে দিতে হবে।
তোমরা যেরম ইচ্ছে সেরম সাইজের দিতে পারো, ছোট বড় যেরম ইচ্ছে। আমি আমার আন্দাজ মতো দিচ্ছি, তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। পুরো চিংড়ি মাছটা আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি নাড়াবো না। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। 2-3 মিনিট ঢাকা থাকবে, তারপরে আমি এটাকে নাড়াবো। মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলছি। খুলে আস্তে আস্তে এটাকে নাড়িয়ে দেবো। যাতে দুটো দিক, যে মাছগুলো আমি ছেড়েছি তার দুটো দিক যেন সেদ্ধ হয়ে যায়। আর ওপর দিয়ে একটু গরম মশলা দেবো, গরম মশলার গুঁড়ো একটু ছড়িয়ে দেবো। ব্যাস, রান্না কমপ্লিট, আর ঢাকা দিতে হবে না। এবার এটা গরম মশলাটা দেওয়া হয়েছে, একটুখানি রেখে এবারে নামিয়ে ফেলবো। এটা একটু ঝোল ঝোল হয়, আর তোমরা গায়ে মাখা মাখাও করে নিতে পারো। ভাত দিয়ে খেতে হয়তো একটু ঝোল রাখা হয়, আর কিছু না। আমার ডবল ডিম ডবল চিংড়ি কারি তৈরি। দেখো, তোমরাও কিন্তু পুরো ভিডিওটা দেখবে, দেখে তবে করে খেও, নাহলে কিন্তু পুরো করতে পারবে না, গন্ডগোল হয়ে যেতে পারে। একটু দেখে নেবে, দেখে নিয়ে করবে। আমি এবারে নামিয়ে ফেলবো, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আমি ঢেলে ফেলেছি বাটিতে ডবল চিংড়ি কারি। তোমরাও রান্নাটা করবে, করে খেও, আর পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলটাকে ফলো করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকে তাহলে আসি, আবার একটা নতুন রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে আসি, বাই।